Rana family ব্লগে তোমাদের সকলের স্বাগত। এখন বাজে বেলা 12টা, 11:45 বাজে, তাই মর্নিং ফর্নিং নেই এখন, সব সকাল সকাল শেষ, দুপুর শেষ শুরু হয়ে গেছে। আর আমি এখন রান্না বসাবো। রান্না বসার বলতে এই কাটা ধোয়া করতে করতে এত দেরি হয়ে গেল। আর শ্যাম্পু ট্যাম্পু করেছি, চুল টুল আঁচড়াইনি, ওইসব ইগনোর করো, আমার মুখটা, আমার মাথার দিকটা। তারপরে বাদ বাকি দেখো কী কী করছি না করছি তোমাদেরকে দেখাই। এই যে আলুটা কেটে রেখেছি, আজকে বিরিয়ানি করব। আর বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছি, আলুটা আজকে মাংসের সাথেই কষা করবো, আর আলাদা করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। আর এখানে মাংস ধুয়ে রেখেছি, এখানে পেঁয়াজ, টমেটো, এর মধ্যে আদা রসুন বাটা আছে, আর একটু আগে আদা রসুন আছে। এখানে ভাতে জল বসিয়ে দিয়েছি, আর ছেলেকে চান করাবো, জল বসিয়ে দিয়েছি। বাকি সব কাজ হয়ে গেছে। ছাদে 10 বার জামা কাপড় কাচছি আর মিলে দিয়ে আসছি, কিছুটা শুকিয়েছে। আর হচ্ছে যে ছেলেকে বলছি তাড়াতাড়ি চানটা করিয়ে দিই, দিয়ে তোকে চানটা করিয়ে দিয়ে আমি রান্নাটা বসাবো। এই যে টিভি দেখছে, লাইন নেই, তাই জন্য গরম জলটা গ্যাসেই করছি, আর ইনভার্টারের জন্য ওই জন্য চলছে টিভিটা, লাইন আছে। আর এই যে শুয়ে আছে, এখনও জ্যাকেট খোলেনি, বেলা 12টা বাজে, এখনও জ্যাকেট খুলছে না। কতবার বলছি তাড়াতাড়ি চানটা করে নে, আমি রান্নাটা বসাবো, শুনছে কি আমার কথা? ছুটির দিন পেয়েছে মানে ওরা আর কাউকে চেনে না। এই যে সব হয়ে গেছে। আর এই হটপটটা এখানে রয়েছে, এখানে ধুয়েছিলাম, ধুয়ে আছে। জলটা একটু শুকনো না করতে দিলে না বড্ড অসুবিধা হয়। এই যে জলটা শুকনো হয়ে যাক, আমি রান্না বসিয়ে দিই, ও চান করুক আর না করুক আমাকে রান্না করতে হবে। 12টা বাজে, আর একটু বেশি করে বিরিয়ানি করব, আর এক জায়গায় একটু নিয়েও যাব, সেই জন্যে একটু বেশি করে বিরিয়ানি করবো। বিকেলবেলা একজনদের বাড়ি যাব তো, সেইখানে নিয়ে যাব। আর এই যে দেখি, এই যে বন্ধুরা, এই বেরেস্তা করবো। পেঁয়াজটাকে এরকম করে হাতে করে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিলে ভালো ভাজাটা হবে। আর আলুটা ভেজে রেখে দিয়েছি, মাংসটা ভাজবো দেবো বলে, ওই জন্য আর অতটা সেইভাবে সুন্দর করে ভাজিনি, মোটামুটি একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে বেরেস্তাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা 80% মতো করে নিয়েছি, নিয়ে এবার ঝারিয়ে নিই জলটা। এবার ঘিটা একটু গরম করে নিই, তার সঙ্গে ঘিয়ের সঙ্গে দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। আমার কাছে এই যে মাংসর মশলাটা কষা হয়ে গেছে, দেখছো তো কত সুন্দর বেশ তেল ছেড়েও গেছে। এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। এই যে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছিলাম, রান্না তো হচ্ছে, মাংসটা কষা বসিয়ে দিয়েছি। আর এই যে জামাগুলোকে গুছিয়ে নিই, অনেক জামা কাপড় দেখছো না, চেয়ার থেকে সব পড়ে গেছে একবারে, এত জামা কাপড় সব গুছিয়ে গুছিয়ে রাখি। এই যে এর মধ্যে যা ঘিটা হয়ে গেছে, বসে গেছে।
ছাড় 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 ছাড়। এই যে ঘিটার মধ্যে দিয়ে একটু মাখিয়ে নিই। সরে যা, তোর পা দেখা যাবে, সরে যা। ঘিটা গরম করলাম, দেরি হয়ে গেছে, এই জন্য বসে গেছে। এবার এই রাইসটা দিয়ে দেবো।
ভাত।
সরে যা, তোর পাটা সরা না।
ও আচ্ছা, এবার বিরিয়ানি মশলা, বেরেস্তা, আলু আলু আলু,
না, এবার একটু নুনটা দিয়ে দেবো, নুনটা দিয়ে দেবো। এই যে আমার ছেলে শুরু করে দিয়েছে বদমাইশি। আর এই যে এই দুধে ভেজানো এটা দিয়ে দিলাম। ওর উপর দিয়েও একটুখানি ঘিও দিয়ে দেবো।
আলু। এবার চিকেন,
এবার আলুগুলো দিয়ে দেবো। আমি আজ বেশি লেয়ার করবো না, আজকে শর্টকাটে লেয়ার করে দিয়ে দেবো।
তারপরে চিকেন, বলো চিকেন।
হ্যাঁ, এই যে চিকেন আর আলু দিয়ে দিলাম,
এবার আবার ঘি দাও, এটা আবার নুন
নুন নয়। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার এই বেরেস্তাগুলো বেশি করে রেখেছি, আগে এটা দিয়ে দিই। আমার ছেলে কিছু দেখাতেই দিচ্ছে না।
দেখাতে পাচ্ছি। এই তো,
যে বেরেস্তাগুলো দিয়ে দেবো, একটু বেশি করে বেরেস্তা করেছি।
এই তো হয়ে গেছে।
এবার এই ধনে পাতা আর ধনে পাতাটা দিয়ে দেবো। দেয়াল টেয়ালগুলো সব পুছে নিয়ে এই যে আর বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। আমি একটু জল নিচে জল বসিয়ে তারপরে এরকম করেই বসাই, না হলে আমি তাওয়াতে আমি বসাই না, এরকম করেই সবসময় বসাই। হ্যালো বন্ধুরা, এই যে আজ বিরিয়ানি দম দিয়েছিলাম, বন্ধ করে দিয়েছি। এখন বেজে গেছে 2:45। আর এই যে সবজি, এই সবজি বলছি স্যালাড ট্যালাড সব কেটে রেখেছি। এখানে দই আনলে দইটা গুলে নেবো, তাহলেই হয়ে যাবে। এই যে বিরিয়ানি হয়ে গেছে, আসুক। 2:45 বাজে, খেতে খেতে 3টে বেজে যাবে।
বাজে, এটা বাজে।
আলুটা সেদ্ধ হয়নি, আলুটাকে মাংসের সঙ্গে কষেছি। মাংস ঝোল দাও না, এক একটা আলু এখন নতুন আলুগুলো হলে শক্ত হয়ে যাবে, আর পুরোনো আলু আবার খারাপ।
মামা দাও।
বন্ধুরা এই যে এখন বাজে 4:15 বাজে, আমরা একটু এই যে যাবো একজনের বাড়ি যাব। এই রেডি হয়েছি, সব রেডি হয়ে গেছি মোটামুটি। একটু সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি, কেননা আসলে সন্ধ্যাবেলা হয়ে যাবে তো, ওদিকটা ফাঁকা একটু রাস্তা, ঠান্ডা লাগবে। আর এই যে সবাইকে দেখিয়ে দিই একটুখানি করে। ছেলেটা কোথায় গেল, ছেলেটাকে দেখাই। এই যে এখানে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে। চলো যাই, যেয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা এখন যাচ্ছি, আর যাই যেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো, দেখাচ্ছি তোমাদেরকে।
আমার ফটো
ওটা ফটো খিচা হয়ে গেছে,
হোমল্যান্ড।
চলে এসেছি, যাই তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। এসে গেছি। এই যে এখানটা ওদের ঘর, একটু বসে 2 মিনিট বসে এদের বাড়ির সামনেগুলো এই যে ফাঁকা মাঠ আছে, এখানগুলো একটু বাইরেটা দাঁড়িয়েছিলাম, বাইরেটা বেশ ভালোই লাগছে দাঁড়িয়ে থাকতে। আর এই যে দূরে দূরে কত বড় বড় সব ঘরও হয়ে গেছে, সব নতুন নতুন কিছু কিছু ঘর হয়েছে, সেগুলোই দেখছিলাম। দেখে বাইরে থেকে চলে এসেছি, এসে হাত পা ধুয়ে নিয়ে এই যে মন্দিরে একটু দর্শন করলাম। আসলে এই যে জগন্নাথকে একটু দর্শন করলে বেশ ভালো লাগে, ঘর মন্দিরটা ঢুকলে। এই একটু জগন্নাথকে দর্শন করে নিলাম, নিয়ে 2-1 মিনিট বসবো, তারপরেই বাড়ি চলে যাব। এই যে কিছুক্ষণ বসে চলেও এলাম। আসার সময় এই যে কড়াইয়ের একটা ঢাকনা নেওয়ার দরকার ছিল, সেটাই নিচ্ছিলাম। নিয়েই দুটো একটা জিনিসের দাম টাম জিজ্ঞেস করছিলাম, দেখছিলাম, দেখে দেখে এবার চলে যাব এখান থেকে জিনিসটা নিয়ে। তোমাদের সাথে আমি দেখিয়েছি কি নিয়েছি না নিয়েছি, সেগুলো তোমরা দেখতে থাকো। আর এইখান থেকে নিয়ে এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, একটু মিষ্টি নেবো, আর ঠাকুরের পুজো করার আছে, ওই জন্য একটু ঠাকুরকে পুজো করবো বলে ওই জন্য মিষ্টি নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, এই যে এখন বাজে 8টা, চলেও এসেছি আমরা। আর এসে এই যে জিনিসপত্র সেরকম দু একটা জিনিস কিনেছি, দরকার ছিল, সেগুলো তোমাদেরকে দেখাই কি কিনেছি। দেখো এই যে এই ঢাকনাটা কিনেছি, আর এটা না, এতে মিষ্টি আছে পুজোর, এটাতে আছে জিলিপি, আর এটাতে আছে হচ্ছে যে এটা ওই ওদের বাড়ি গিয়েছিলাম, ওদের বাড়ি থেকে একটা চালতা আর ফুল দিয়েছে, আর এটাতে কমলা লেবু, ওটা কিছু নয়। এই যে আমার ছেলে দেখাবে বলছে আমাকে দেখাও, আমি দেখাবো। আর এই সোটা আজকে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিটা যা হয়েছিল একদম হেভি, পুরো দোকানকে হার মানিয়ে দেবে, এত সুন্দর হয়েছিল। কিন্তু খেলে কী হবে, খেয়েছি পেট পুরো ভর্তি হয়ে আছে, ওই জন্য একটু সোডা নিয়ে এসেছি, ভাবছি খাবো, খেলে যদি একটু শরীরটা ঠিকঠাক লাগে। রাত্রিবেলাও তো খেতে হবে, রাত্রিবেলা অবশ্য বিরিয়ানি নেই, একটু অল্প মাংস আছে, আর ওই ভাত বলছি সরি রুটি করবো। আর এই যে তোমাদের দাদা ভাই ও এখানে ঘুরঘুর করছে, জামা কাপড় চেঞ্জ করছে। আর হচ্ছে যে এই যে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটা হচ্ছে চ্যানেলটা প্লিজ তোমরা আগাতে সাহায্য করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভালো ভিডিও দিতে পারি, আরও এগিয়ে যেতে পারি। আমার পাশে থেকো তোমরা সবাই। আর আজকের মতো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।